নমস্কার বন্ধুরা, ফের চলে আসলাম বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। ভোর রাত থেকেই অবিরাম বৃষ্টি চলছে। গতকাল তেরো তারিখ থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় জায়গায়, যার ফলে বিধ্বস্ত হয়েছে কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলাগুলিতে, যেখানে জল জমার জল পর্যন্ত জমে গেছে এমনটাই পরিস্থিতি। রাস্তাঘাটে ইতিমধ্যে জল উঠে গেছে গিয়ে। ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা নিউ টাউন সমেত চন্দননগর, চাকদা, পান্ডুয়া বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু চলছে ব্যাপক হারে বৃষ্টি চলছে। ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি সমেত পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে ইতিমধ্যে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বহরমপুর এবং বীরভূম ডিস্ট্রিক্টেও কিন্তু বৃষ্টি চালু হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরাসরি ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গের ওপরে রয়েছে। আজই দুপুরবেলা ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। দুপুরের দিকে একটু বৃষ্টি কমেছিল কয়েক মিনিটের জন্য, তারপরে আবারও কিন্তু সেই বৃষ্টি অবিরাম চালু হয়ে গেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জে ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া সমেত বৃষ্টি হচ্ছে। খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলেও কিন্তু ব্যাপক পরিমাণে আমরা ঝড়ো হাওয়া সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে চিটাগং, মহেশখালীর দিকে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। কলাপাড়া, লালমোহন, লোহাগাড়া, যশোর, ফিরোজগঞ্জ, মাদারীপুর এদিকগুলোতেও কিন্তু ঝড়ো হাওয়া সমেত আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। টোটালি আমরা ঘূর্ণাবর্তের যে সাইক্লো সাইক্লোনিক সার্কুলেশনটা আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটিকে, সেটা কিন্তু এখনও বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে রয়েছে। একবার যদি আমরা এটাকে প্লে করি, আগামীকাল পনেরো তারিখের দিকে যাই, তাহলে কী পরিস্থিতি থাকবে? আগামীকাল কিন্তু এই ঘূর্ণাবর্ত বাংলাদেশ ক্রস করে আস্তে আস্তে পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে, যার ফলে আগামীকাল রবিবার ছুটির দিন পনেরো তারিখ, সেদিনও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গপুর, চাকুলিয়া এই দিকগুলোতে আগামীকালও ঝড়ো হওয়ার সময় বৃষ্টি থাকবে। আজ তো এই মুহূর্তে চলছে এবং রাতভর কিন্তু চলতেই থাকবে সেটি। একই সঙ্গে আমরা বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া এদিকেও দেখতে পাচ্ছি। সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রামপুরহাট অর্থাৎ বোলপুর হয়ে গুসকরা এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ থাকবে আগামীকাল ভোরবেলার দিকে। দুপুরবেলার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তর যে ঝড়ো হাওয়া সেটা আরও চারিদিকে ছড়িয়ে যাবে, বিক্ষিপ্ত হবে, কিন্তু আগামীকাল রাত্রেবেলার পর থেকে সেই ঝড়ো হওয়ার প্রভাব কমতে থাকবে এবং আস্তে আস্তে করে এটি চলে যাবে গিয়ে এই ঘূর্ণাবর্তটিতে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড জেলা, ঝাড়খণ্ড রাজ্যে। এবং তখনও পশ্চিমবঙ্গের ওপরে দেখতে পাচ্ছেন দক্ষিণের জেলাগুলিতে ঝড়ো হাওয়া চলবে, অর্থাৎ ষোলো তারিখ অবধি লাস্ট আমরা এর যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে আর কোনো প্রভাব আমরা বাংলার ওপরে দেখতে পাচ্ছি না। এই হলো ঝড়ের ঝাপটা মোড। আর ভারতের মধ্যভাগে গিয়ে কিন্তু সেই ঘূর্ণাবর্তই শক্তি বাড়াচ্ছে এলাহাবাদ, জবলপুর, ঝান্সি, তারপর হচ্ছে কানপুর, ফাজিয়াবাদের দিকটাতে গিয়ে, যেখানে গিয়ে আরও ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ভারতের এই মধ্যভাগে এবং উত্তর মধ্যভাগে দেবে। দিল্লি, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এদিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি হবে। তারপরে এটা আস্তে আস্তে করে ক্লিয়ার হয়ে যাবে, আর কোনো প্রভাব তারপরে এটা থাকবে না। এবার আমরা দেখে নেবো সরাসরি আবহাওয়ার রেডার। একবার গিয়ে উপগ্রহ চিত্র দেখিয়ে দিই আপনাদেরকে কী কী কন্ডিশন আছে।
উপগ্রহ চিত্র বলছে এটা এই মুহূর্তে গঙ্গাসাগর, হলদিবাড়ি, কন্টাই, দীঘা, জয়নগর, কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে কিন্তু এখনও অবধি ব্যাপক পরিমাণে মেঘ রয়েছে। আবার নতুন করে একটা মেঘ আমরা উঠতে দেখতে পাচ্ছি উপকূলের থেকে। একই সঙ্গে বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফিরোজগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফরিদপুর, ঢাকা এদিকগুলোও কিন্তু ভালো মতনই মেঘে ঢাকা রয়েছে। এদিকে উত্তরবঙ্গ মেঘে ঢেকে গেছে কি উত্তরবঙ্গের শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শ্রীরামপুর, কোকরাঝাড়, লক্ষ্মীপুর, ধুবড়ি, ধবেনগড়ি, ধুন্দাই এবং মেঘালয়ের দিকেও কিন্তু আমরা গোয়ালপাড়া, অসমের হয়ে দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে মেঘে ঢেকে গেছে। এদিকে রংপুর, ঠাকুরগাঁও, জলঢাকা, পীরগঞ্জ, নীলতলাবাড়ি, জামালপুর, গোরঘাট এদিকগুলোতেও আমরা মেঘের ঢাকা দেখতে পাচ্ছি। অর্থাৎ উত্তরবঙ্গ কিন্তু ইতিমধ্যে বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, চালু হবে আর কিছুক্ষণের মধ্যে হয়তো। এবার আমরা সরাসরি চলে যাবো আবহাওয়া রেডারে, তারপরে গিয়ে আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে এসে আপনাদেরকে দেখাবো আগামীকাল কোথায় কোথায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সরাসরি আজ রাতভর কিন্তু ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর, কেয়াতলা, বারুইপুর এদিকগুলোতে যেমন বৃষ্টি চলছে এই মুহূর্তে চলবে। কলকাতা, ব্যারাকপুর, চন্দননগর, পানিহাটি, নাগরখাড়া এদিকগুলোতে যেমন মাঝারি মানে বৃষ্টি চলছে তেমনটাই চলবে। খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, জলেশ্বর, দীঘা এদিকগুলোতে যেমন বৃষ্টি চলছে চলবে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে যেমন বৃষ্টি চলছে হালকা থেকে ঝিরিঝিরি মাঝারি তেমনটাই চলবে। বর্ধমানের পূর্ব দিকে যে এবং পশ্চিম দিকে যেমন যেমন ঝিরিঝিরি বৃষ্টি চলছে তেমনটাও কিন্তু চলবে। আর এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর এদিকগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি চলবে, রাতভর বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার হয়ে ধুবড়ি, গোয়ালপাড়া বজ্রপাত সমেত বৃষ্টি এদিকগুলোও কিন্তু এমন চলবে আজ রাত্রেবেলা বৃষ্টি। এবার আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে গেলাম এবং এই বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে আমরা দেখে নেবো সরাসরি গভীর রাত্রে কেমন থাকবে। এই মুহূর্তে তো বৃষ্টি হচ্ছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। বলা হচ্ছে গভীর রাত্রে হলদিয়া, কন্টাই, দীঘা, বেলদা, বালিচক, তমলুক এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে। সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম যেহেতু নিম্নচাপ, শুরুতে আপনাদেরকে দেখালাম বায়ুর ঝাপটা মোড়ে যে পশ্চিম দিক বরাবর বাঁক নেবে এবং ঝাড়খণ্ড, তারপরে সে উড়িষ্যা অতিক্রম করে মধ্যপ্রদেশ এদিকগুলোতে যাবে ভারতের মধ্যভাগে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু পশ্চিম দিকের জেলাগুলি পশ্চিমবঙ্গে, যেখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া, হলদিয়া, বালিচক, কন্টাই, দীঘা এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। সঙ্গে চন্দননগর, হাবড়া, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, বনগাঁ, হাবড়া যেমন বৃষ্টি চলছে তেমনটাই চলবে, শুরুতেই বললাম। একই সঙ্গে চন্দ্রকোনা, কোতুলপুর, বোলপুর, দুর্গাপুর, গুসকরা এদিকেও বৃষ্টি চলবে রাতভর। এদিকে বাংলাদেশেও বৃষ্টি চলছে এমনটাই চলবে দেখতে পাচ্ছেন চারিদিকে দিকে। তারপর আমরা যদি প্লে করি আগামীকাল ভোরবেলা যদি কন্ডিশনটা দেখি আমরা, ভোরবেলা কিন্তু বিশেষ জায়গায় অনেক কটি জায়গায় বিশেষ পরিমাণে ভালোভাবে বৃষ্টি থাকবে, যেমন মঙ্গলকোট, গুসকরা, ভাতার, তারপর হচ্ছে কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম, নানুর, লাভপুর, বুরবান, বেলডাঙ্গা, নওড়া এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা ভোরবেলা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বৃষ্টি ভালোই থাকবে রামপুরহাট, সিউড়ি, দমকা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া হয়ে জঙ্গিপুর, তারপর হচ্ছে মুরারাই, সাগরদিঘি, বহরমপুর, ডোমকল, করিমপুর হয়ে মেহেরপুর, বাংলাদেশ, সেখানেও বৃষ্টি থাকবে ভালো। এদিকে কলকাতাতে যেমন হালকা হালকা মাঝে মাঝে বৃষ্টি চলছে তেমনটাই ঝিরিঝিরি সারাদিন অবিরাম চলতে থাকবে ভোরবেলাও আগামীকালও। এখানে কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, চন্দ্রকোনা হয়ে খড়গপুর, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, বাঁকুড়া, জামশেদপুর এদিকগুলোতেও যেমন বৃষ্টি চলছে চলবে। এদিকে পুরুলিয়া হালকা হালকা বৃষ্টি চলবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, পাবনা, বাঙ্গুরা, লালপুর, পুঠিয়া, মোহনপুর, নবাবগঞ্জ, তারপর হচ্ছে বেড়া, শিবালয় এবং পাংশা এদিকগুলোতেও কিন্তু যেমন বৃষ্টি চলছে চলবে। আর এদিকে উপকূলে তো চলতে থাকবে বৃষ্টি। এরপর আমরা সরাসরি চলে যাব দুপুরবেলার দিকে। সকাল আটটা থেকে মোটামুটি সকালবেলা থেকে দুপুরবেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা যেমন নলহাটি, বীরভূম ডিস্ট্রিক্টের রামপুরহাট, সিউড়ি, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে থাকবে। শালতোড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, জাগুদ্দা, ঝাড়গ্রাম, জামশেদপুর, গোয়ালতোড় এদিকগুলোতে যেমন চলছে তেমন চলবে, অথবা এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আগামীকাল। বাদবাকি কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, দাসঘরা, কোতুলপুর, পাবনা, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, সোনামুখী, গুসকরা, নদিয়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণনগর, কাটোয়া, হাওড়া, হুগলি হয়ে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি আগামীকালও চলবে। সঙ্গে রাজশাহীর দিকটাও আমরা দেখতে পাচ্ছি, রাজশাহী, সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, নাগেরপুর হয়ে সিরিজবাড়ির দিকটাতে যেমন বৃষ্টি চল চলবে। ময়মনসিংহ, রংপুর এদিকটাও, কালাই দিকটাতেও বৃষ্টি চলবে। এদিকে মালদার দিকে হালকা হালকা বৃষ্টি আগামীকালও হতে পারে। মালদা, তারপর হচ্ছে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, তারপর হচ্ছে উত্তর আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ির দিকে নকশালবাড়ি, রাজগঞ্জ, জলপাইগুড়ি, কার্শিয়ং এদিকগুলোও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার, ফালাকাটা, সোনারপুর, মাথাভাঙা এদিকগুলোতেও আমরা বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরাতেও বৃষ্টি চলবে। তারপর আমরা পনেরো তারিখ থেকে আস্তে আস্তে করে যাবো ষোলো তারিখের দিকে। দেখতে পাচ্ছেন পনেরো তারিখে তো বৃষ্টি চলবে। তারপরের দিন সোমবার ষোলো তারিখ, সোমবারও কিন্তু ভোরবেলা দক্ষিণবঙ্গে যখন নিম্নচাপ সরতে থাকবে মোটামুটি ষোলো তারিখের পর নিম্নচাপ পরিষ্কার হয়ে যাবে, কিন্তু ষোলো তারিখ অবধি লাস্ট বৃষ্টি দিয়ে যাবে। এবং ষোলো তারিখে ফের একবার Kolkata, New Town, Barrackpore, Panihati, Baruipur, Shyamnagar, Diamond sorry Shyampur, Diamond Harbour, Joynagar, Kulpi, Haldia, Khejuri, Kakdwip, Mandarmani, Digha, Batagang এদিকগুলোতে বৃষ্টি ভারী এক বৃষ্টি হবে। সঙ্গে কলকাতা, কোলাঘাট, বাগনান, খানাকুল, ঘাটাল, পাবনা এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি হবে। জগৎবল্লভপুর, দাসঘরা, মেমারি, বর্ধমান, ভাতার, গুসকরা, বোলপুর, ইলামবাজার এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে কৃষ্ণনগর, শান্তিপুর, বাগলা অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এদিকগুলোতে যেমন বৃষ্টি চলছে চলবে। একই সঙ্গে বৃষ্টি বাড়বে দেখুন পুরুলিয়ার দিকটাতে, পুরুলিয়ার আশেপাশে চিত্তরঞ্জন, আসানসোলে বৃষ্টিটা বাড়তে পারে। সঙ্গে রামপুরহাট, আমরাপাড়া, জঙ্গিপুর, ধুলিয়ান এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। যদি আমরা মাপি একত্রিশ মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বন্ধুরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে পুরো বাংলার কিন্তু গোটা বাংলার আপাতত মানচিত্র চিত্র, যে কোথায় কোথায় আবহাওয়ার কতটা কী পরিবর্তন থাকবে। রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা এদিকগুলোতে আমরা ব্যাপক পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে এই নিম্নচাপ কিন্তু পরবর্তী সময় ষোলো তারিখের পর আস্তে আস্তে করে কাটা শুরু হয়ে যাবে এবং ষোলো তারিখের পর থেকে এটি দক্ষিণবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গ ছেড়ে আমাদের সরাসরি চলে যাবে গিয়ে ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, বিহার, উত্তরপ্রদেশের দিকে এবং সতেরো তারিখের পর কিন্তু আস্তে আস্তে করে এদিকটাও দক্ষিণবঙ্গটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু পরিষ্কার হলে ভারতের মধ্যভাগে দেখতে পাচ্ছেন বৃষ্টি বাড়বে। এরপরে আঠেরো তারিখের দিক থেকে আবারও কিন্তু নতুন করে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি আবার একটা প্রবাহ আসতে পারে, যেটা দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, ভারত এবং আমাদের ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন উত্তর এবং দক্ষিণের জায়গায় জায়গায় কিন্তু আবার একবার বৃষ্টি আরম্ভ হতে পারে। তারপর উনিশ তারিখ, কুড়ি তারিখ দেখতে পাচ্ছেন আবার বৃষ্টি হবে, একটা বৃষ্টির চান্স রয়েছে। জানি না পরবর্তীকালে এটাও কোনো শক্তি বাড়াবে কি না। যদি কোনো রকমভাবে কোনো শক্তি বাড়ায় অবশ্যই কিন্তু আমরা বাংলা খবর এবং Daily Bangla News ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করব। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সাবস্ক্রাইব আপডেট পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।